নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত। তোমাদের Food S I পরীক্ষার যে সিলেবাসগুলো রয়েছে, যেখান থেকে পরীক্ষায় প্রশ্নগুলো হয়, দেখো ভালো করে দেখো প্রত্যেকটি টপিক। এই যে সিলেবাসগুলো দেখো ভালো করে লক্ষ্য করো তোমরা। এই যে মনে করলে যে খেলাধুলা সম্পর্কিত, খেলাধুলা সম্পর্কিত যাবতীয় প্রশ্ন। এছাড়া ধরো যে এই যে মনে করো যে নদ নদী, নদ নদী শনাক্ত, ভারতের নদ নদী, পশ্চিমবঙ্গের যাবতীয় Food S I এর পরীক্ষা, যেখানে কিন্তু বিগত বছরের যে Food S I পরীক্ষা হয়েছে যেখান থেকে প্রশ্নগুলো বেশি হয়, সময়ের দূরত্ব, প্রত্যেকটি টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে। সব থেকে বড় কথা যেটা হচ্ছে ইংরেজি বিষয় কিন্তু তোমাদের পরীক্ষায় নেই। কি রয়েছে পরীক্ষায়? রয়েছে জিকের উপরে পঞ্চাশ নম্বর আর অঙ্ক অ্যারিথমেটিকের উপর রয়েছে কিন্তু পঞ্চাশ নম্বর, যেখানে কিন্তু আমাদের একটা স্কোর তোলার জায়গা। বিশেষ করে জিকে, এই যে দেখো জিকে থেকে আমরা যে অ্যানালাইসিস করে যে সাজেশনটা তৈরি করেছি, যে প্রশ্নগুলো প্রত্যেকটা পরীক্ষায় হয়, কোনো না কোনো পরীক্ষায় দেখবে এসেছে। আর আমরা যদি সাজেশনে যদি কম পড়ে ভালো নাম্বার যদি পেয়ে যাই, তাহলে কেন চাইবো না? বিভিন্ন রাজ্যে কোন কোন নৃত্য বিখ্যাত, দেখো আমরা এই যে কবিতার মতো করে ছোট্ট করে বিষয়টা মনে রাখতে পারি। হ্যাঁ, আর আমাদের পরীক্ষার বেশি তো সময় নেই, পঞ্চাশটা দিন। তো পঞ্চাশটা দিনের মধ্যে যদি আমরা এই প্যাকড আপ জিকেটা পেয়ে যাই, তার পাশাপাশি অঙ্কটাকে যদি সহজ সরলভাবে যদি নিয়ে নেই, তো আশা করি তো পরীক্ষায় একটা স্কোর করতে পারবো। দেখো এই যে বিশেষ নামগুলো, যেমন জাতির জনক, ঠিক আছে, মহাত্মা গান্ধী, তারপরে যে লাক্স বক্স যেগুলো পরীক্ষায় হয়, সীমান্ত গান্ধী, প্রত্যেকটা নাম দেখো একটা পেজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, তো তোমাদেরকে খুঁজতে হচ্ছে না, তোমাদের মোটা মোটা ভারী ভারী বই পড়ে এই পৃষ্ঠা ওই পৃষ্ঠা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে না। তোমরা একটা সাজেশনের মধ্যে, পিডিএফ এর মধ্যে সমস্ত জিনিস জিস্ট করা জিনিসটাকে তোমরা এক জায়গায় পেয়ে যাচ্ছ, আর স্বল্প মূল্য দিয়ে। তারপর দেখো এই যে সাম্প্রতিক যে ঝড়গুলো রয়েছে, বিভিন্ন দেশের যে নামকরণগুলো হয়ে থাকে, ঝড় থেকে দেখবে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, সেখানেও কিন্তু এই যে প্রত্যেকটা ঝড় কিন্তু সুন্দরভাবে সাজিয়ে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। এই যে ধরো ইতিহাসের উপর যে প্রশ্নগুলো পরীক্ষায় হয়, মনে করি টু the point প্রশ্ন, যে প্রশ্নগুলো দেখবে পরীক্ষায় হয় সেগুলোই কিন্তু আমরা নিয়ে এসেছি, মানে অযথা কিন্তু প্রশ্ন আনিনি, ঠিক আছে। প্রত্যেকটি প্রশ্নই যেখানে এনেছি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে অ্যানালিসিস করে কিন্তু, যেমন ঔরঙ্গজেব তিনি কিন্তু আলমগীর উপাধি পেয়েছে, জিন্দাপীর নামে পরিচিত। দ্বিতীয় আকবর শাহ রাজা রামমোহন রায়কে যেমন রাজা উপাধি দিয়েছেন। তারপরে যে বিজ্ঞান সংক্রান্ত বিভিন্ন বিষয়ের বিদ্যাগুলো, তারপর দেখো এই যে পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প, প্রতিটা পরীক্ষার প্রশ্ন কিন্তু আসে এই প্রকল্প সংক্রান্ত। তারপরে এই যে বিভিন্ন শিল্পী যারা রয়েছে, ঠিক আছে, এবং তারা শিল্পের সঙ্গে কে কোন শিল্পের সঙ্গে যুক্ত, ঘুরে ফিরে কিন্তু এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে। তারপর দেখো এই যে ইতিহাসের উপরে যে বিভিন্ন যে স্মৃতিসৌধগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। তারপরে যে বাংলা সাহিত্যের উপর বিভিন্ন লেখকদের ছদ্মনাম, তাদের বই পুস্তকগুলো, তারপর বিভিন্ন চরিত্র এবং স্রষ্টা, এই যে ধরো যেখানে রয়েছে বিভিন্ন পুরস্কার ও স্টেডিয়াম, তো এইরকম আশিটি টপিকের উপর সম্পূর্ণ জিকে উপর কিন্তু প্রশ্ন রয়েছে। আচ্ছা, এই পরীক্ষাটাতে শুধু জিকে নয় কিন্তু অঙ্কও রয়েছে। আর অঙ্কের উপর যারা অঙ্কের দুর্বলতা রয়েছে তাদের জন্য দেখো ধরে ধরে প্রত্যেকটি টপিক, ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে এসেছি যাতে করে যে কেউ এই পিডিএফটাকে দেখে শিখতে পারে। দেখো যেমন এই যে মৌলিক সংখ্যা, ঠিক আছে, এই যে কোন সংখ্যাকে ভাঙা যায় না, এই যে বিভাজ্য, বিভাজ্য সংক্রান্ত প্রশ্ন, তারপরে যে স্থানীয় মান, ফেস ভ্যালু, প্রকৃত মান, ঠিক আছে। আমরা কিন্তু এখানে প্রত্যেকটি অঙ্কের এই দেখো অ্যানালাইসিস করে দিয়েছি যাতে করে তোমরা দেখেই বুঝতে পারবে যে কিভাবে কোন শর্ট ট্রিক্সে কি করে আমরা খুব সহজে করতে পারি। তারপর দেখো এই যে লাভ ক্ষতি, ধার্য মূল্য, ক্রয় মূল্য, এই দেখো সুন্দর করে দেওয়া আছে প্রত্যেকটি অঙ্ক ছবি দিয়ে যে সময় কার্যকে একদম সিম্পলি বের করতে পারবো লসাগু করে। তার পাশাপাশি এই দেখো নল চৌবাচ্চা সংক্রান্ত অঙ্কগুলো সুন্দর করে ছবি এঁকে এঁকে তোমাদেরকে করে দেওয়া হয়েছে যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। আচ্ছা, তোমরা দেখলে যে এই যে প্রশ্নগুলো প্রশ্নগুলো কি করে এই পিডিএফ এর মধ্যে সাজানো আছে। আর ফুড এসআই এর উপর যে সিলেবাস ভিত্তিক আমরা কিন্তু কোনো অংশই কিন্তু বাদ দেইনি, সিলেবাসের প্রত্যেকটি বিষয় কিন্তু এই পিডিএফে রেখেছি। আর এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অ্যানালাইসিস করে এমনভাবে এনেছি যাতে করে তোমাদের এই পিডিএফটা পড়লেই সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের কভার হয়ে যায় অল্প সময়ের মধ্যে। আসন্ন এই ফুড এসআই পরীক্ষাতে কিন্তু অল্প পড়ে বেশি নাম্বার পাওয়ার জন্য আমাদের তৈরি এই ব্রহ্মাস্ত্র সাজেশন, যেটা কিন্তু মন্ত্রের মতো কিন্তু কাজ করবে। তাই ভাই আর সময় নষ্ট নয়, নিচে দেওয়া এই যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা কিন্তু একবার এই পিডিএফ পেতে কিন্তু অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। তার পাশাপাশি এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।